বন্ধুরা, আজকে আমি মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল দিয়ে মিক্সড ডাল রান্না করব। তো আমি ছোলার ডালটা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো আমি সেদ্ধ করার জন্য নিয়ে নেব ডালটা। এর মধ্যে দিয়ে দিব মুসুর ডাল। এবার ফ্রাইং প্যানে মুগ ডালটা আমি শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি মুগ ডালটাও দিয়ে দেব। এবার সব ডাল একসঙ্গে নিয়ে নিয়েছি, আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে নেব ডাল। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি কিছুটা নুন দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি ঘুটে নিলাম ডাল। এবার কড়াইতে তেল গরম করে আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু ভেজে নিয়ে আমি 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ পরিমাণ হিং। ভালো করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা। এবার আমি সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। কিছুটা জল দিলাম। আরও একটু জল লাগবে, না হলে বেশি ঘন হয়ে যাবে। আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দিলাম চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, হলুদ গুঁড়ো দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব ডাল। অল্প একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য।
এবার আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ডাল হয়ে গেছে, এবার আমি বেড়ে নেব।